ধরে দিই।
এখন এখন পুজো করছে বন্ধুরা, দেখো এখন পুজো করছে। এখন কটা বাজে? বিকেল 4টে বাজে। আর খেয়ে দিয়ে পুজো করছে, সকালে না পুজো করে। আমি ঘুম থেকে উঠে দেখি এখানে পুজো করছি। এই, কতবার খেয়েছিস কি রে? 5-6 বার খেয়ে এখন পুজো করছি। মুখটা দেখ না, মুখটা দেখ।
ও পয়সা দেখতে পাচ্ছ গাইস, এলা সোনা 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 ডায়মন্ড।
হ্যাঁ, সোনা খেয়ে নে, খাঁটি সোনা। হ্যাঁ,
গাইস আমি তো হাগি ডায়মন্ডে, যখন হাগ মাসি এখন কোথায় যাবে? পার্কে যাবে, ফুচকা খেতে। কে জানে পার্কে যাবে বলছে কোথায়। পার্কে থেকে চলে এসেছে, পার্কে গেছিল। এখন মূলা বিক্রি করতে হবে আর শাকলি বিক্রি করতে হবে গাইস। দেখতে পাচ্ছ এখন মাথা শুনছে ভালো করে। টোটোটা নিয়ে যাবে জানো, মেয়েরা টোটো চালাতে পারে, টোটো চালায় জীবনে ভিডিওতে দেখায় না টোটো চালায়, তোমরা তো জানো না টোটো চালায়। এখন কোথায় যাবে? কোথায় যাবেন ম্যাডাম?
বাজারে বাজারে।
বাজারে যাবে।